নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আট আগস্ট বৃহস্পতিবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে চোদ্দ মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্থী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। শুভ সময় সকাল এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে একটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে কিছু সমস্যা থেকে মুক্তি দেবে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ গরুকে রুটি খাওয়ানো আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক দিক শক্তিশালী হবে। রেস্তোরাঁ চালালে স্বাভাবিকের চেয়ে বেশি মুনাফা পাবেন লোকজন। আপনি যদি আপনার ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। ভবন ও জমির কারবারে তাড়াহুড়ো করবেন না। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি লাভজনক। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা আজ দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। শুরু থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। ব্যবসা সম্প্রসারণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, স্বাস্থ্য সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনার প্রচেষ্টার মাধ্যমেই পরিবারের সদস্যদের দুঃখ দূর হতে শুরু করবে। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে। ব্যবসা, চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি হয়তো আপনার অফিসের যে বিভাগে কাজ করেন সেখান থেকে অন্য বিভাগে যেতে আগ্রহী। আজ আপনি সেই সুযোগ পাবেন, তাই ভালোভাবে কাজ করে যান। যদি আপনি আমদানি রপ্তানির কাজ করে থাকেন তাহলে আজকে লাভবান হবেন।
এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সমস্ত সুযোগ আপনার জন্য খোলা থাকবে। যে কোন কাজই হাতে নিন না কেন ভবিষ্যতে আপনার জন্য সফলতা নিয়ে আসবে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ চামড়া সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, সাবধান থাকুন। কোনরকম পরিবর্তনকেই গুরুত্ব দিন। যদি আপনার বেশি সমস্যা হয় তো ডাক্তারের পরামর্শ নিন, নিজে চিকিৎসা না করে কোন পরামর্শদাতার থেকে পরামর্শ নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি মানসিক শান্তি চাইবে। শান্তি তো আপনার ভেতরেই আছে, তাকে বাইরে না খুঁজে নিজের ভেতরে খুঁজুন। এর আরম্ভ আপনি যোগাসন দিয়ে করতে পারেন। এর পরিণাম দেখে আপনি খুশি হবেন। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, অর্জন করার চেষ্টা করুন। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। এ সময় ব্যবসায়ীদের খুব বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। বেকাররা কল বা ইমেল পেতে পারে যার জন্য তারা অপেক্ষা করছে। আজ আপনি এমন কিছু প্রস্তাব দেখবেন সেগুলি হয়তো আপনার কাজের জগতের বাইরে, তবে অগ্রাহ্য করবেন না, বরং চেষ্টা করে দেখতে পারেন। নিজের কর্মভাগ্য ও চিন্তাধারাকে সবসময় খোলা রাখুন। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন। যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার মনোবল হ্রাস পেতে পারে। ধ্যানের সাহায্য নিন। আজ চামড়া সংক্রান্ত কোন সমস্যা দেখা যাবে। সূর্যের তাপ থেকে বেঁচে থাকুন আর বেশি করে জল পান করুন, এতে আপনার ত্বক স্বাস্থ্যবান হবার সাথে সাথে চমকাতেও থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে মঙ্গল ও সন্তুষ্টি, এটি পেতে গণেশকে লাড্ডু নিবেদন করুন। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয়ই করবেন। ব্যবসা, চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন।
পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। ব্যবসায় কাউকে বিশ্বাস করা এড়িয়ে চলুন। অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোন সুযোগ এসেছে যার আপনি হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে। যদি আপনি মনোরঞ্জনের ক্ষেত্রতে কাজ করেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক। আপনি এমন কাজ পাবেন যা আপনার ক্যারিয়ারের জন্য এবং আর্থিক দিক থেকে লাভজনক হবে। স্বাস্থ্য, শরীরে ভারসাম্যহীনতার ক্রমবর্ধমান কারণ খুঁজে বের করতে আমাদের মনোযোগ দিতে হবে। আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন, নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের চাপে ত্বকের পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, আজ আবাসন সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হতে পারে। খুচরা ব্যবসায়ীরা ভালো গ্রাহক পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী নারীদের বিশেষত্ব, আপনার ব্যবসায় বিশেষ মনোযোগ রাখুন। কর্মক্ষেত্রে আজ কিছু ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে, সাবধান থাকুন। আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোন আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন, তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না। আপনি নিজের অভ্যাস থেকে আজকে কিছু লাভ করবেন। এই আয়ের সূত্র সাধারণ রাস্তায় আসবে না। যদি আপনি সেলাই করেন, খেলাধুলা করেন বা ফটোগ্রাফি করেন তাহলে এ সূত্র থেকে কিছু অর্থ আসবে। এই সুযোগের সঠিক ব্যবহার করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে গর্ভবতী মহিলাদের একটি সুষম খাদ্য বজায় রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমও করতে হবে। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো সূর্যকিরণে বেশিক্ষণ থাকবেন না। ত্বক পরিষ্কার রাখুন ও বেশি জল পান করুন, দেখবেন আপনার চামড়া চমকাচ্ছে।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। আজ বিবাহিত পুরুষরা নারী সুখ লাভ করবে। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা চাকরি। আজ আপনার শৈল্পিক বক্তব্য বড় লাভ বয়ে আনবে হতে পারে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন কিছু করার আকাঙ্ক্ষায় নিযুক্ত থাকবেন যা প্রচুর উপকার লাভ করবে। আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য স্বাভাবিক বলে মনে করা যে কোনো রোগ উপেক্ষা করলে গুরুতর হয়ে উঠতে পারে। আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে। আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নাকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক থাকবে। বাড়িতে শুভ কাজের পরিকল্পনা করা যেতে পারে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। বিবাহিতরা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে ভালো খাবারের অনুরোধ করতে পারেন। যারা প্রেমের জীবনে আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি। আজ খুব বড় কথা বলবেন না। অনলাইন ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। আপনাকে যে কোনো কাজে ধীরগতিতে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি এতদিন ধরে চাকরি খুঁজছিলেন এবং আজ একটা সুযোগ পেয়েছেন যা আশানুরূপ হয়নি, তবে আপনার বর্তমান অবস্থায় এই চাকরিটা অবশ্যই গ্রহণ করুন। ভবিষ্যতে ভালো সুযোগ পেলে ভাববেন।
যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য, কিছু লোককে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নক্ষত্রের মিশ্র প্রভাব দেখতে পাবেন। কখনো কখনো পরিবার নিয়ে মনে নিরাপত্তাহীনতা বোধ হতে পারে। আপনাকে এমন ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে যারা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে প্রেমে ভরা একটি সময় আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আপনার অর্থ দিয়ে আরও ভালো কাজ করার চেষ্টা করুন যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও বেশি কিছু অবশিষ্ট থাকে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না, তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থান আপনার গলা হবে। আজ হাইড্রেটেড থাকুন এবং সিগারেট এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন। আপনার খাবারের দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়েছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান। আজ একটি ভাগ্যবান দিন হবে। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন।
প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য আগামীকাল ভালো দিন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন। আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন। আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনি বুকে কিছুটা ব্যথা বা কফের মতো অবস্থা অনুভব করতে পারেন। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিশ্র প্রতিক্রিয়ার দিন যাবে। আত্মীয়দের কাছ থেকে ভালো তথ্য পাওয়ার কারণে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। অন্যের দোষত্রুটি খোঁজার অভ্যাস দ্রুত ত্যাগ করার চেষ্টা করুন, এতে আপনার ভালো হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করে তুলবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে।
স্বাস্থ্য, সন্ধ্যায় খুব বেশি মশলাদার খাবার খাবেন না, এটি আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সব কিছুই ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু মানসিক উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। গোপনে প্রেম করলে একটু সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা, চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভালো দিনে পরিণত হতে পারে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। সরকারি চাকরিরত ব্যক্তিরা পদোন্নতির খবর পেতে পারেন। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, বিকেলে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন।